খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মিলল নতুন বড় প্রতিশ্রুতি। হার বুঝে হতাশ দিলীপ, ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বিজেপি নেতৃত্বের উপর। তৃণমূলকে যারা ভোট দেয়নি তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। ধর্ষণের অভিযোগ আসার পরই বোসের বিরুদ্ধে বড়সড় আন্দোলনে নামছে তৃণমূল। সব রেকর্ড আছে, নওশাদকে নিয়ে ভরা মঞ্চে থেকে একই বললেন সেলিম। জামিন চাইতে গিয়ে বিপাকে সন্দেশখালীর বিজেপি কর্মী পিয়ালি দাস, 7 দিনের হেফাজতের নির্দেশ আদালতের। বিজেপি করার অপরাধে বাড়ি জ্বালিয়ে দেওয়ার অভিযোগ, ভোটের পরে অশান্তির ঘটনা বোলপুরে। বাংলায় 30 আসনে জিতলে বাড়ি বাড়ি গিয়ে নাগরিকত্ব দেবে বিজেপি, অমিত শাহ। তৃণমূল ছেড়ে বিজেপি যোগদানের অপরাধে বেধড়ক মার, কাটা হলো কান। ফের পূর্বে দক্ষিণবঙ্গ 40 পার করবে তাপমাত্রা, বৃষ্টির সম্ভাবনা এই সব জেলায়। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের অপরাধে তৃণমূল দুষ্কৃতীরা রাতে হামলা চালিয়ে কান কেটে দিল বিজেপি নেতার। বারবার এ দল ও দল বদল করছে বলে নাক কান কাটা বেহায়া এমন গালিগালাজ করে প্রথমে কান কেটে নেওয়া হয়, তারপর নাক কাটতে গেলেই ধস্তাধস্তি শুরু হয়। মারধর করে হাত পা ভেঙে দেয় বিজেপি নেতার ভাইয়ের, এমনটাই অভিযোগ বিজেপির। দুই বিজেপি কর্মীকে এখন পূর্ব মেদিনীপুরের তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এ নিয়ে এলাকায় উত্তেজনা রয়েছে। গতকাল ওই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ইসলামপুর গ্রামে। বিজেপির সুব্রত বাগের কান কেটে নেওয়ার অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সুব্রত বাগের ভাই শুভঙ্কর বাগের হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। দুই ভাই এই মুহূর্তে তমলুকের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আহত সুব্রত বাগ বলেন, আগে আমরা তৃণমূল করতাম, এখন বিজেপিতে চলে এসেছি, তাই আমি তৃণমূলের টার্গেট। আগে আমাদের ঘরছাড়া করে দেওয়া হয়েছিল, সম্প্রতি ঘরে ফিরেছি। গতরাতে সুযোগ বুঝে আমাদের উপরে হামলা করা হয়, আমার কান কেটেছে, আমার ভাইয়ের হাত কেটে দিয়েছে। এখন তমলুকের হাসপাতালে ভর্তি আছি। শুভঙ্কর ও সুব্রত এই দুই ভাই আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন, কিন্তু তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। সেই আক্রোশে ক্ষুব্ধ হয়ে তৃণমূলের বাহিনীরা হামলা চালিয়ে আগে এই দুই পরিবারকে ঘরছাড়া করে দিয়েছিল। কয়েকদিন আগে ভোটের মুখে বাড়ি ফিরেছে তারা। অভিযোগ, গতকাল রাতে পাশের বাজার থেকে বাড়ি ফেরার পথে দুই ভাইকে আটকায় স্থানীয় তৃণমূল নেতা বিকাশ সহ আরও দুষ্কৃতী দলবল। পথ আটকে তাদের ওপর মারধর চালানোর পাশাপাশি ছুরি দিয়ে সুব্রতর কান কেটে নেয় এবং তার ভাই শুভঙ্করকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর চালিয়ে হাত পা ভেঙে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে বিজেপি কর্মী সমর্থকরা দৌড়ে ঘটনাস্থলে যায়। দুষ্কৃতীরা পালিয়ে যায়। তাদের উদ্ধার করে ভগবানপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করে পরে তাদেরকে তমলুক হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূলকে যারা ভোট দেয়নি তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। এলাকার শাসক দলের এক কর্মী নাকি এমনই হুমকি দিয়েছিলেন। প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা তার বাড়ি ঘেরাও করলেন। শেষে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। অভিযুক্ত তৃণমূল কর্মী ক্ষমা চেয়ে নেন। পশ্চিম বর্ধমান জেলার অন্ডালে ধান্ডাডিহি গ্রামের বাউরি পাড়ার ঘটনা। অভিযুক্ত তৃণমূল কর্মীর নাম গৌতম গড়াই। পাড়ার মহিলাদের অভিযোগ, ভোট শেষ হওয়ার পরে মঙ্গলবার সকালে তিনি বাউরিপাড়ায় এসে পাড়ার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দেন। তিনি বলেন, কে কাকে ভোট দিয়েছে তা তারা জানা আছে, তাদের সবার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। এরপর পাড়ার সমস্ত মহিলা এবং বাসিন্দারা মিলে গৌতমের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। শেষে অন্ডাল থানার পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। এই খবর আপনারা শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের 25 থেকে 60 বছর পর্যন্ত বয়সী মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করা হয়েছিল, আর 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান 1000 টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 1000 টাকা, সেই জায়গায় এখন তারা পান 1200 টাকা। তবে এরপরেও নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে থেকে টাকার পরিমাণ বৃদ্ধি হবে এবং কত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করার পরিকল্পনার বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দল তৃণমূল কিছু জানায়নি, বরং এমনটা জানিয়েছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বাংলায় নির্বাচনী প্রচারে এসে জানিয়েছেন, বাংলায় তৃণমূল নেত্রী বারবার যে দাবি করছেন বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তা ঠিক নয়। বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা আরও 100 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। নির্বাচনী আবহে নতুন করে খবরের শিরোনামে উঠে এসেছে বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী। সম্প্রতি সেখানে একের পর এক স্টিং ভিডিওয় অভিযোগকারীরা দাবি করছেন তাদের ভুল বুঝিয়ে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে। সাদা কাগজে সই করে নিয়েছিল বিজেপি। শুধু তাই নয়, টাকার বিনিময়ে ভুয়ো অভিযোগ করানো হয়েছিল। এর পাশাপাশি ফাঁস হয়েছে স্থানীয় বিজেপি নেতা নেত্রীদের ভিডিও, যেখানে তারাও কবুল করে নিচ্ছেন থানা থেকে রাষ্ট্রপতি ভবন সর্বত্রই গিয়েছিলেন ভুয়ো নির্যাতিতারা, যার ফলে বেজায় বিপাকে পড়েছে গেরুয়া শিবির। এরই মধ্যে এবার সন্দেশখালীর বিজেপি কর্মী পিয়ালি দাস ওরফে মাম্পিকে 7 দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। প্রসঙ্গত, মঙ্গলবারই বসিরহাটের মহকুমা আদালতে আত্মসমর্পণ করেছিলেন পিয়ালি। তার বিরুদ্ধে সাদা কাগজে সন্দেশখালীর মহিলাদের দিয়ে সই করিয়ে নেওয়ার অভিযোগ ছিল। মঙ্গলবার তিনি জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হন, কিন্তু আদালত জামিনের আবেদন খারিজ করে দিয়ে বিজেপি কর্মীকে 7 দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, পিয়ালির বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি স্থানীয় মহিলাদের দিয়ে সাদা কাগজে সই করিয়ে তাতে যৌন নির্যাতন, ধর্ষণের অভিযোগ লিখে থানায় জমা দিয়েছেন। এক মহিলা তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছিলেন। তার ভিত্তিতে পিয়ালির বাড়িতে সন্দেশখালী থানার পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়। এরপর পিয়ালি বেশ কয়েকদিন গা ঢাকা দিয়েছিলেন।
মঙ্গলবার পিয়ালি জামিন চেয়ে বসিরহাট মহকুমা আদালতে এসে আত্মসমর্পণ করেন। আদালত তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। উল্লেখ্য, বিজেপি কর্মী পিয়ালির বিরুদ্ধে সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করেছিলেন স্থানীয় এক মহিলা। তার অভিযোগ ছিল, যখন মহিলা কমিশন সন্দেশখালীতে আসে সেই সময় মহিলাকে বাড়ি থেকে অভিযোগ করার জন্য ডেকে নিয়ে যান পিয়ালি দাস ওরফে মাম্পি। অভিযোগ, একটি সাদা কাগজে সই করিয়ে নিয়ে পিয়ালি মহিলাকে বাড়ি পাঠিয়ে দেন। পরে সেই সাদা কাগজে লিখে দেওয়া হয় ওই মহিলার ওপর নির্যাতন করা হয়েছে। কিন্তু মহিলার দাবি এরকম অভিযোগ তিনি করেননি। তার অভিযোগ ছিল কাজ করে টাকা না পাওয়ার, কিন্তু অভিযোগপত্রে তার বয়ান বদলে দেওয়া হয়েছে। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। প্রথমে শ্লীলতাহানি, তারপর ধর্ষণ, গুরুতর অভিযোগ উঠছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। আর এরই প্রতিবাদে পথে নামতে চলেছে তৃণমূলের শিক্ষা সেল। শুক্রবার রাজভবন অভিযানে তৃণমূল শিক্ষা সেলের কর্মীরা। যৌন নিগ্রহ বিতর্কে রাজ্যপালের পদত্যাগের দাবিতে সরব রাজ্যের শাসক দল। ভোটের আগে কি বেকায়দায় ফেলতে চাইছে রাজ্যপালকে? ওয়েবকুপার সদস্য মণিশঙ্কর মণ্ডল বলেন, রাজ্যপালের পদত্যাগের দাবিতে আমরা রাজভবন অভিযান করব। সেই অনুমতি নেওয়ার জন্য আমরা কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছিলাম। আইন মেনে ধর্মতলা ওয়াই চ্যানেলে জমায়েত করে আগামী দিন রাজভবন অভিযান করব। এদিকে আবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আসল কোনো লোক শিক্ষক যাবে না। তিনি বলেন, কিছু জালিমাল যেতে পারে। তৃণমূলের মতো ছিন্নমূল দলকে শেষ করার জন্য রাজ্যপাল ও রাজভবন যথেষ্ট। এটা নিয়ে আমাদের নাক গলানোর দরকার নেই। অপরদিকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এটা নোংরা রাজনীতি, মুখ্যমন্ত্রী সেটাকে রাস্তায় নিয়ে আসছেন। এটা প্রশাসনিক এবং তদন্তের বিষয় রয়েছে। কোনো একজন বিশিষ্ট নৃত্যশিল্পী গুরুতর অভিযোগ পুলিশের কাছে করেছিলেন। বারবার একই ধরনের অভিযোগ যখন আসছে, এটা অত্যন্ত উদ্বেগের। যদিও এই নিয়ে মন্তব্য করতে চাননি রাজ্যপাল। পরাজয় যে নিশ্চিত তা আগেই আঁচ করেছিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ভোটের দিন শান্ত বর্ধমানকে একাই অশান্ত করে তুলেছিলেন। তার দেহরক্ষীরা একাধিক তৃণমূল কর্মীকে মেরে জখম করেছেন। পরাজয়ের হতাশায় এবার দলের নেতা কর্মীদের তীব্র সমালোচনা করলেন দিলীপ। মঙ্গলবার সকালে চা চর্চায় বর্ধমান টাউন হলে প্রাতঃভ্রমণে বেরিয়ে জেলা সংগঠনের ওপর ক্ষোভ উগরে দিলেন দিলীপ। তার কনভয় বারবার বাধা পাওয়ার প্রসঙ্গ তুলতেই জানালেন, কোথাও কোনো কর্মকর্তা ছিল না, সবটাই কি আমি করব? আমার খালি প্রেসিডেন্ট নয়, সবার জন্য, বিশেষ করে টাউনের কর্মীরা ফোন করছে, এই হয়েছে তাই হয়েছে, আর মাঠে কাউকে দেখতে পাইনি, কোথায় ছিলে তোমরা? আমি বুথে গিয়ে দেখছি সব ঠিক চলছে, তোমরা বাড়ি থেকে বসে মেসেজ করছো। কিছু লোক আছে ফাঁকিবাজ একরকম, স্পষ্ট না থেকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। গতকাল তার দলের লোকেরাই ভুল বুথে নিয়ে গিয়েছিল জানিয়ে দিলীপের ব্যাখ্যা, না গেলেই ভোট বেশি হতো আমার। ওরা নিজেরাই জানে না বুথটার কোথায় কি প্রবলেম, আমি জানলে তো যেতামই না। ডিস্টার্ব হলে আমাদের ভোট ডিস্টার্ব হয়, এরা রাজনীতি বোঝে না। বাম কংগ্রেস আইএসএফ জোট কি হবে? লোকসভা ভোটের প্রার্থী ঘোষণার পর থেকে কার্যত এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল বঙ্গ রাজনীতির অলিতে গলিতে। এমনকি প্রার্থী তালিকা প্রকাশের ক্ষেত্রেও বামেদের কিছুটা গড়িমসি চোখে পড়েছিল। জানা যাচ্ছিল আইএসএফ এর সঙ্গে আসন সমঝোতা হয়নি, সেই কারণে এবারের ভোটে জোট হয়নি। আদতে ঠিক কি হয়েছিল এতদিনে বিষয়টি নিয়ে মুখ খুললেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। বললেন, আইএসএফ এর তরফ থেকে কোনো ফোন আসেনি। মঙ্গলবার যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের নির্বাচনী প্রচারে গিয়েছিলেন সেলিম। সেখান থেকে জোট নিয়ে সরব হতে দেখা যায় তাকে। মোহাম্মদ সেলিম বলেন, বামফ্রন্টের চেয়ারম্যান হিসাবে বিমানবাবু 2 মাস ধরে ফোন করছেন, আইএসএফ এর তরফ থেকে কোনো বার্তা আসেনি। শুধু তাই নয়, সেলিম নিজেও নাকি নওশাদকে মেসেজ করেছিলেন বলে জানান। বলেন, আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, সব আসন নিয়ে সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসনে লড়বে জানাও, কথা বলো। মেসেঞ্জারে কোনো রিপ্লাই আসেনি, সব রেকর্ড আছে, এখানে এসে গুজব ছড়ালে হবে। তবে জোট নিয়ে নওশাদ আক্রমণ করলেও বক্তব্যের মাঝে মাঝে তাঁদের সঙ্গে থাকার আহ্বানও কিন্তু দিয়েছেন সিপিএম প্রার্থী। সাময়িক বিচ্ছেদ হলেও আইনি লড়াইয়ে পাশে থাকার আশ্বাস সহ বেশ কিছু শব্দ ব্যবহার করেন সিপিআইএম এর এই বর্ষিয়ান নেতা। প্রসঙ্গত, জোট নিয়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলতে শোনা যায়, বাম কংগ্রেস চায়নি বলেও জোট হয়নি। তবে গতকাল মোহাম্মদ সেলিমের বক্তব্যকে সমর্থন জানিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেন, বিমান বসুর দোষ বলে যারা ছড়িয়েছিলেন, আজ সেলিমদের বক্তব্য শোনার পর তারা নিশ্চয়ই জানলেন বিমান বসুর দোষ নয়। তবে এই গোটা বিষয়টিতে পাত্তা দিতে নারাজ তৃণমূল। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেন, কে জোট করলো আর করলো না কিছুই এসে যায় না, তৃণমূল জিতছে। খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আসছি আবহাওয়ার খবরে। প্রায় 15 দিন ধরে প্রবল তাপপ্রবাহে একেবারে নাস্তানুবাদ করে ফেলেছিল সাধারণ মানুষকে। গত সপ্তাহে কিছুটা স্বস্তির স্বাদ পায় বঙ্গবাসী। পরপর কয়েকদিন বৃষ্টি, সন্ধে হলেই ঝড়, তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি কমিয়ে দিয়েছিল। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে তাপমাত্রা এতটাই নেমে গিয়েছিল যে রাত হলে ঠান্ডার অনুভূতি শুরু করেছিল। কিন্তু সেই আরামের দিন এবার শেষ। হাওয়া অফিসের পূর্বাভাস অন্তত সে কথাই বলছে। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দেওয়ার পাশাপাশি রীতিমতো সতর্কবার্তা দেওয়া হয়েছে। আবার শুরু হচ্ছে তাপপ্রবাহ। একাধিক জেলায় হিটওয়েভের প্রভাবে তাপমাত্রা বাড়বে অনেকটাই। সেই সঙ্গে কলকাতায় পড়বে ভ্যাপসা গরম। বৃহস্পতিবার থেকেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের 4 জেলায় আপাতত তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামী শনি ও রবিবার বাঁকুড়া, বীরভূমে তাপপ্রবাহ চলবে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানেও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তার জেরে পারদ চড়বে। 41 থেকে 42 ডিগ্রিতে পৌঁছতে পারে পশ্চিমাঞ্চলের পারদ। ভ্যাপসা গরম নাকাল করবে কলকাতাবাসীকে। শুধু কলকাতা বা দক্ষিণবঙ্গ নয়, গরমের হাত থেকে রেহাই পাবে না উত্তরবঙ্গ। আর্দ্র ও অস্বস্তিকর আবহাওয়া চলবে সেখানেও। এদিকে বর্ষা কবে ঢুকবে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী নির্ধারিত সময়ের আগে বর্ষা ঢুকে পড়তে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী রবিবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে নিকোবর দ্বীপপুঞ্জে। সাধারণভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করে 22শে মে। তবে এবার নির্ধারিত সময়ের 3 দিন আগেই বর্ষা প্রবেশ করেছে দ্বীপপুঞ্জে। প্রবল গরমের মধ্যেই বর্ষা প্রবেশ করার খবর স্বাভাবিকভাবেই আশা যোগাচ্ছে সাধারণ মানুষকে।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।